প্রায় পরম অভিব্যা এবং জাতীয় হকমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পথ রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার ও সহজাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করে গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন একশো ছেষট্টি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দর্শনের সাথে আলোচনায় মিলিত হন দীর্ঘ আলোচনার পর চুরাশিটি প্রস্তাব সিদ্ধান্ত আকারে মিলিত হয় অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল মত পোষণ করেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সে কারণে গ্রহণ করা সম্ভব হয়নি প্রিয় সাংবাদিক বন্ধুগণ জুলাই জাতীয় সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করেছেন দেশের একটি বাংলাদেশ জমাত ইসলামী জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই সনদের প্রয়োজনীয় সংশোধনী সহ তাদের পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করেছেন জামাত ইসলামী বরাবরই জুলাই জাতীয় সনদকে আইনগত ভিত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে জাতির ক্রান্তি লগ্নে ডক্টরিন অফ নেসেসিটি হিসাবে অতীতের বিভিন্ন নজির ও উদাহরণ তুলে ধরে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির বিষয়ে জামাত ইসলামীর অবস্থান বারবার ব্যক্ত করেছে এই লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য আইন ও সংবিধান বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে জামায়াত ইসলামী ইতিমধ্যেই সরকারের কাছে সুনির্দিষ্ট দুইটি প্রস্তাব পেশ করেছে প্রথমত জুলাই জাতীয় সনদের জন্য সংবিধান আদেশ জারি করা দ্বিতীয়ত দেওয়ার জন্য নির্বাচনের পূর্বেই গণভোট জুলাই সনদ বাস্তবায়ন করা জুলাই জাতগত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান তার অর্জন ব্যর্থতায় পর্যবসিত হতে পারে বলে আমরা মনে করি প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইতিমধ্যে জাতীয় সংসদের নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ সুষ্ঠ নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ ভোটকেন্দ্র দখল পেশি শক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অবতর্পরতা বন্ধ কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল বুদ্ধিজীবী সাংবাদিক কলামিস্ট লেখক গবেষক শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছেন আমরা লক্ষ্য করছি জনগণের দাবি কার্যকর করার কোন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না এমত অবস্থায় জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে গত পনেরোই সেপ্টেম্বর আন্দোলনের পাঁচ দফা গণদাবি জাতির সামনে তুলে ধরা হয়েছিল সে দাবিগুলোর মধ্যে যে পাঁচটি দফা ছিল সবই আপনারা জানেন তবু আমি একটু পুনরায় স্মরণ করছি পয়লা দফাতে ছিল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা দ্বিতীয় ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিয়ার পদ্ধতিতে লোয়ার এবং আপার হাউজেই আমরা নির্বাচনের দাবি করেছি তৃতীয় লেভেল প্লেইং ফিল্ড উভয় ক্ষেত্রে সমতা রক্ষা করা চতুর্থ ছিল নির্বাচনের পূর্বেই মানবতাবিরোধী এবং ঘৃণ্য অপরাধে যারা অপরাধী এই জুলাই আন্দোলনে যারা নৃশংসতা দেখিয়েছে তাদের ব্যাপারে বিচারকে দৃশ্যমান করা পাঁচ জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ যারা ফ্যাসিবাদের দোষর ছিল তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা এই পাঁচটা দফা দাবি আমরা পনেরোই সেপ্টেম্বর জাতির সামনে সাংবাদিক সম্মেলনে আমরা তুলে ধরেছিলাম একই সাথে গণ আন্দোলন গড়ে তোলার জন্য তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘোষিত সারা দেশে বিপুল সংখ্যক জনগণ অংশগ্রহণ করেছে এই জন্য আমরা দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ঢাকাসহ সারা দেশে সাংবাদিক বন্ধুরাও আমাদের এই পাঁচ দফা ভিত্তিক আন্দোলনে প্রত্যেকটি স্তরে যে সহযোগিতা এবং সংবাদ পরিবেশন করে আমাদের এই আন্দোলনের সাহায্য করেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাংবাদিক আজ আমরা বলতে চাই আমাদের পাঁচ দফা গণদাবি ইতিমধ্যেই জনগণের কাছে যৌক্তিক ও গ্রহণযোগ্য হয়েছে তাই দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথে আন্দোলনে সামিল হয়েছে বর্তমান সরকারের উচিত অবিলম্বে জনগণের পাঁচ দফা মেনে নিয়ে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে এ লক্ষ্যে আজ চলমান আন্দোলনকে আরও জোরদার করার জন্য নিম্নোক্ত কর্মসূচি আমরা ঘোষণা করছি এক আমাদের এই পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের জন্য আগামী কাল পয়লা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি পালিত হবে এই উপলক্ষে এই গণসংযোগ চলাকালে মত বিনিময় সভা গোল টেবিল সেমিনার সিম্পোজিয়াম ইত্যাদি প্রোগ্রামের আয়োজন করা হবে এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবির যে যৌক্তিকতা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি সম্পর্কে আরও জাতিকে বিস্তারিত তুলে ধরা এই সব কার্যগুলো ওই সময় অব্যাহত থাকবে দুই আগামী দশই অক্টোবর রাজধানী সহ সকল বিভাগীয় সদরে গণমিছিল করা হবে গণমিছিল আগামী দশ তারিখে রাজধানী সহ সকল বিভাগীয় শহরে বারোই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি পেশ করব এই সব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদ্য আহ্বান জানাচ্ছি এবং আমরা আশা করি সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ ঐক্যমত্ত কমিশন সহ যারাই রিলেটেড স্টেক আছেন এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই পাঁচ দফার দাবি মেনে নেবেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ